Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে তো আমার দেওরের বিয়ে, আর এদিকে কোচবিহার থেকে সবাই চলে এসেছিল, কিন্তু দাদা আসেনি, মানে আমার ভাসুর। তো দাদা আসছে বলে বললো যে টুম্পা একটু ভাত তরকারি রান্না করো, আমি কিন্তু ব্রেকফাস্টটা তোমার কাছে গিয়েই সারবো। আর কোচবিহারের সবাই না ব্রেকফাস্টে ভাত খায়, তাই জন্য এখানে আমি ডিমের অমলেট করে একটু কারি বানালাম আর ভাত রান্না করলাম গরম গরম, দাদা এসে খাবে বলে।
এখন বাজে 10:30, স্নান টান করে রেডি হয়ে গেছি, কাজকর্ম তো হয়ে গেছে, রান্না বান্না তেমন নেই। সকালবেলা দেখলে একটু ডিমের ঝাল আর ওই ভাত বানালাম, দাদা এসে খেলো, আর কেউ খায়নি, ওরকম পড়ে আছে, শুধু দাদা একাই খেয়েছে। আর এখন স্নান টান করে ওই বাড়ি যাচ্ছি, ছেলে তো ওই বাড়িতেই আগে থেকে, সবাই চলেও গেছে। আর কি বলবো, দেখা যাক ওই বাড়িতে গিয়ে, চলো এখন দেখি কি অবস্থা ওখানে। গেলে তো বকা খাবো, কারণ ভোরবেলা ওই নানি মুখ হয় না যে দই চিড়ে খই এসব খায়, আমাদেরকে ভোর 4টের সময় উঠে যাওয়ার কথা ছিল। আমরা না দুই বউ কেউ যাইনি জানো তো, দিদিভাই তো আগে চলে গেছে, ঝাড় খাচ্ছে কিনা জানি না। এবার আমি ঢুকবো, আমি কাকিমার কাছে একটু ঝাড় খাবো, তারপর বাকি কথা। তো চলো যাওয়া যাক। সবাই শাড়ি টাড়ি পরছে, আমি দেখো না হলুদ রঙের চুড়িদার পরে নিয়েছি, ভালো লাগে না। আর না গো কি বলো তো, শাড়ি তো আছে প্রচুর সেটা না, কিন্তু ব্লাউজটা ভালো নেই। মানে যারা কন্টিনিউ শাড়ি পরে তারা ব্লাউজগুলোকে ঠিকঠাক রাখে, আমাদের ব্লাউজগুলো এখন আর মানে মোটা হয়ে গিয়ে আমাদের গায়ে হয় না, আর ব্লাউজ নিয়ে খুবই সমস্যা, তাই জন্য এই অবস্থা, শাড়ি পরা যাচ্ছে না আর কি।
তারপর কাকিমার বাড়িতে এসে দেখলাম কি যে ব্রেকফাস্টের সব বন্দোবস্ত হচ্ছে, ছোলার ডাল আর লুচি এখানে সকালের ব্রেকফাস্ট। তো প্রথমে দিদিভাই লুচিগুলো ভাজলো, দিদিভাই প্রায় অর্ধেক লুচি ভেজে দিয়েছে, তারপর বাকি অর্ধেকটা আমি ভাজলাম। আর সবাইকে আস্তে আস্তে দিদিভাই যখন ভাজছিল আমি খেতে দিচ্ছিলাম, আর আমি যখন ভাজছিলাম তখন আমার ননদ দিদিভাই যে উনি খেতে দিচ্ছিলেন। তো এইভাবে কাজগুলো সব মিটিয়ে নেওয়া হলো। আর একজন কাজের দিদিকে বলা হয়েছিল যে রান্নাবান্না করছিল। আর এদিকে দেখো তত্ত্ব সাজানো চলছে, ওই মাছটা যেগুলো একদম শেষ মুহূর্তের তত্ত্ব সেগুলো সাজানো চলছিল।
হলুদ কোটা হয়নি এখনো, না হয়নি এখনো। ওপরে শুধু সমান সমাবেশ হ্যাঁ, মানে সবাইকে জল।
দেখি একটু ল্যাম্প খোলা,
তারটা খুলে লাইট ধরবে তো বসো।
আরে ভিডিওটা পুরো গেল। আরে দাঁড়াও ভিডিও।
এদিকের কাজ একটু গুছিয়ে দিয়ে তারপর আমি বাড়ি যাচ্ছি একটু, কারণ ছেলে বাড়িতে চলে গেছে, ও খেলতে চলে গেছে। তো এবার খেলার হুজুগে স্নান খাওয়া করতে ভুলে যাবে। মানে আমি এখন 12:30 বেজে গেছে, তাই জন্য ওকে ঠেলে স্নান করতে পাঠাবো বলে একেবারে বেরিয়ে গেলাম। আর এদিকে দেখো গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাবে বলে সব গাড়ি এসে রেডি হয়ে আছে, কিন্তু ওরা কিছুতেই রেডি হতে পারছে না।
রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছি, সবাই বেরিয়েও পড়েছে। আর এখানে এই একজন বসে আছে। ওরা সাজ কি, ও এই ছেলেদের আর সাজ কি বলো, মেয়েরাই তো সাজে। আর এই যে আমাদের পুচকেটা, পুচকেটাকে দেখো কত সুন্দর লাগছে গো, সুন্দর লাগছে গো।
আর আমার বিয়েবাড়ির সাজ বলে আলাদা করে তো কিছু নেই, ওই একটু। চলো এবার বেরোনো যাক, 7টা বাজতে যায়।
তুমি এগোও ছেলেকে, আমি তো
এখন বাজে সন্ধে 7টা, বরের গাড়ি রওনা দিয়ে দিল, আমরাও পিছন পিছন চলে যাব এখনই। লগ্ন বোধ হয় 9:15 পর্যন্ত কি 9:30 পর্যন্ত এরকম। তার আগে মেয়েকে আশীর্বাদ করা হয়নি, আশীর্বাদ করে তবে বিয়েতে বসতে হবে, আগে আর কি আশীর্বাদটা হয়নি।
বাসে চলে চলে উঠে পড়ো, সবাই উঠে বসে যাবে, আমরা ভালো সিট পাবো।
তারপর আমরা পিছন পিছন গেলাম, আমি, দিদি, জামাইবাবু, একটা পুচকি, আমার ভাসুরের ছেলে, আমার ছেলে, সব একটা গাড়িতে করে চলে গেলাম। এই হচ্ছে কনে। আমি সামনে থেকে নিতে পারিনি কারণ প্রচুর ভিডিও ক্যামেরা হচ্ছে, তারপর ফটো তুলছে, আমি আর সামনে যাইনি, সাইড থেকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এই হচ্ছে বর মশাই, বরমশাইকে তো আগের দিনই দেখিয়ে দিয়েছি। তো বর এখানে আর কনে ওদিকে ফটো তুলতে ব্যস্ত। তারপর আমরা খেতে বসে গেছি। আলটিমেটলি কিছুই তেমন খেতে পারলাম না, আসলে প্রচুর পকোড়া খেয়ে ফেলেছিলাম আমরা সবাই, তাই জন্য সকাল সকাল খেয়ে বাড়ি আসতে হতো। তাও বাড়ি আসতে আসতে প্রায় রাত 11টা বেজে গেছিলো। তো কিছুই তেমন খেতে পারলাম না, ওই হলো আর কি, যা হোক করে জল খেয়েই পেট একেবারে গলা পর্যন্ত ভরে গেছিলো। ওই পারে পাশাপাশি বসেছে দুই ভাই, মানে দাদা আর আমার বর, আর এদিকে আমি আর দিদি ভাই। প্রথমেই যেটা পাতে পড়েছিল সেটা হচ্ছে এগ ডেভিল স্যালাড, এটা খেলাম। ডিমের কুসুমটা বের করে আবার অভিককে দিলাম। তারপরে চানা আর একটা কড়াইশুটির কচুরি, এটা খেলাম। তারপরে এলো প্লেন ভাত, ঠিক নয়, একটু রাইসের মধ্যে কড়াইশুঁটি পেয়েছিলাম, আর কিছু পাইনি। তো একটুখানি ভাত নিলাম আর এক পিস চিকেন নিলাম, মানে দু পিস দিয়েছিল, তারপর এক পিস আবার অভিককে তুলে দিলাম। আমরা এরকম তোলাতুলি করি আর কি খেতে বসে, জানি এটা করা উচিত না, তবুও ওই তোলাতুলি হয়ে যায় আমাদের আর কি, অভ্যাস আর কি। আর বেশি করে স্যালাড নিয়ে নিয়েছিলাম, ওটাই খেয়েছিলাম। আর চাটনিটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি অন্যান্য কোনো বিয়েবাড়িতে চাটনিটা অতটা খাই না, কিন্তু এবারে চাটনিটা আমার খুব বেশ ভালো লেগেছে বলে একটুখানি নিয়ে খেলাম। আর যত বয়স বাড়ছে না, একটু মিষ্টিটা পছন্দ করছি, আগে তো একেবারেই পছন্দ হতো না মিষ্টি।
তো পাঁপড় ভাজা আর চাটনি খেলাম, তারপরে সন্দেশও খেয়েছি আমি, একটা রসগোল্লাটা খাইনি, একটা সন্দেশ খেলাম আর আইসক্রিমটা হাতে করে নিয়ে সোজা বাড়ি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তো টাটা, গুড নাইট।